আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে বাংলাদেশের টপ সেলিং মেডিসিন কোনগুলো, তাহলে আপনি দেখবেন যে টপ 5-এ থাকা 5টা মেডিসিনই কিন্তু অ্যান্টি আলসার ড্রাগ, অর্থাৎ গ্যাস্ট্রিকের মেডিসিন। যার মধ্যে 1 নম্বরে রয়েছে ইসোমিপ্রাজল, যেটাকে আমরা বাজারে সার্জেল নামে পাই। 2 নম্বরে আছে ওমিপ্রাজল, যেটাকে বাজারে সেকলো নামে পাওয়া যায়। 3 নম্বরেও ইসোমিপ্রাজল, যেটাকে ম্যাক্সপ্রো নামে পাওয়া যায়। 4 নম্বরে প্যান্টোপ্রাজল, যেটাকে প্যান্টোনিক্স নামে পাওয়া যায়, এবং 5 নম্বরেও ইসোমিপ্রাজল, যেটাকে ইক্সিয়াম নামে পাওয়া যায়। তো এই যে গ্যাস্ট্রিক ওষুধগুলো, এখন যদি আপনার আলসার থাকে, যেমন গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, তাহলে ডাক্তার আপনাকে 1.5-2 মাসের গ্যাস্ট্রিকের ওষুধের একটা কোর্স দিবে, আপনি খাবেন, ঠিক হয়ে যাবে। কিন্তু যদি এরকম হয় যে আপনি বিনা কারণে বছরের পর বছর এই গ্যাস্ট্রিক ওষুধগুলো খেতেই থাকেন, তাহলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। আর দীর্ঘদিন ধরে বিনা প্রয়োজনে এই গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেলে কি সমস্যা হতে পারে সেই জিনিসগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সমস্যা নাম্বার 1, আমরা যখন খাবার খাই তখন আমাদের পাকস্থলী থেকে HCl acid নিঃসরণ হয়। তো এই HCl acid কি করে খাবারে থাকা যে জীবাণু, ব্যাকটেরিয়া সেগুলোকে মেরে ফেলে, যার কারণে আমরা কখনো এফেক্টেড হই না। কিন্তু যদি আপনি বছরের পর বছর এই গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেতে থাকেন, তাহলে আপনার HCl নিঃসরণটা একদমই কমে যাবে, যার কারণে খাবারে যে জীবাণু, ব্যাকটেরিয়া এগুলো থাকবে সেগুলো আমাদের শরীরে চলে আসবে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের অসুস্থতায় আক্রান্ত হতে পারি, যেমন আমাদের নিউমোনিয়া হতে পারে, তারপরে জন্ডিস হতে পারে, টাইফয়েড হতে পারে। তাই আমাদের বছরের পর বছর এই গ্যাস্ট্রিক ওষুধগুলো খাওয়া উচিত নয়। সমস্যা নাম্বার 2, দেখুন এই পাকস্থলীর যে HCl acid সেটা আমাদের খাবার হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেহেতু দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক ওষুধগুলো খেলে HCl যে নিঃসরণ সেটা কমে যায়, এই জন্য হজমেও সমস্যা দেখা দিতে পারে। সমস্যা নাম্বার 3, আমাদের শরীরে হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে যত ক্যালসিয়াম রয়েছে তার 99%ই থাকে হাড়ে। আর এই ক্যালসিয়াম শোষণের জন্য প্রয়োজন হয় পাকস্থলীর অ্যাসিডের। এখন যদি কেউ দীর্ঘদিন ধরে এই গ্যাস্ট্রিক ওষুধগুলো খায় তাহলে তার অ্যাসিড নিঃসরণ তো একদমই কমে যাবে, যার কারণে যে আমরা খাবারের মাধ্যমে যে ক্যালসিয়ামগুলো পাই সেগুলা শোষিত হয়ে আমাদের শরীরে আসতে পারবে না এবং সেগুলো হচ্ছে পরিপাকতন্ত্র থেকে মলের মাধ্যমে বের হয়ে যাবে। অর্থাৎ আমাদের হাড়ে ক্যালসিয়ামটা আসতে পারতেছে না, যার কারণে হাড়ের ডেন্সিটি কমে যাবে, হাড় ক্ষয় হতে শুরু করবে, অস্টিওপোরোসিস হতে পারে। মহিলাদের 45 থেকে 50 বছরের পরে এমনিতেই বোন ডেন্সিটি কমে যেতে শুরু করে। এখন ওনাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি ওনারা গ্যাস্ট্রিক ওষুধগুলো খায় তাহলে ওনাদের অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। সমস্যা নাম্বার 4, সেটা হচ্ছে হাইপোম্যাগনেসেমিয়া। যদি কেউ দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক ওষুধগুলো খায় তাহলে তার ম্যাগনেসিয়াম শোষণও বাধাগ্রস্ত হয়, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন তার রক্তচাপ কমে যেতে পারে, তার যে মাসেল পেশি সেগুলা হচ্ছে খিঁচুনি হতে পারে, সেগুলাতে ইরেগুলার হার্টবিট হতে পারে, যেটাকে অ্যারিথমিয়া বলা হয়। সমস্যা নাম্বার 5, ভিটামিন B12 শোষিত হওয়ার জন্য কিন্তু আমাদের অ্যাসিডিক পরিবেশ দরকার হয় পাকস্থলীতে। কিন্তু এই গ্যাস্ট্রিক ওষুধ দীর্ঘদিন ধরে খেলে এই ভিটামিন B12 যে প্রোটিন জাতীয় খাবার থেকে রিলিজ হতে পারে না এবং শোষিত হতে পারে না, যার কারণে বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়। সমস্যা নাম্বার 6, রক্ত তৈরির একটা প্রধান কাঁচামাল হচ্ছে আয়রন। এই আয়রন আমরা পেয়ে থাকি খাবারের মাধ্যমে, কিন্তু যখন আপনি বছরের পর বছর ধরে এই গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেতে থাকবেন, তখন এই আয়রন শোষিত হয়ে আমাদের শরীরে আসতে পারবে না, যার কারণে আমাদের রক্তশূন্যতা অর্থাৎ এনিমিয়া দেখা দিবে। সমস্যা নাম্বার 6, আমাদের যদি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক ওষুধ খাই তাহলে ক্লস্ট্রিডিয়াম ডিফিসিলি নামক একটা ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। তারা যে যদি আমাদের পাকস্থলীতে অ্যাসিডিক পরিবেশ থাকে তখন তারা গ্রো করতে পারে না, কিন্তু দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক ওষুধ খেলে তখন তারা সংখ্যায় অনেক বেড়ে যেতে পারে, অর্থাৎ গ্রো করতে পারে। তখন বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দিতে পারে, যেমন সেভিয়ার ডায়রিয়া হতে পারে। তাই দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাওয়া কখনোই উচিত নয়। গবেষণায় দেখা গেছে যদি দীর্ঘদিন ধরে কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকে তাহলে তার ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে, কিডনি ফেইলিউর হতে পারে। গবেষণায় আরও দেখা গেছে কেউ যদি বছরের পর বছর এই গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেতে থাকে তাহলে তার পাকস্থলীর অ্যাসিডিক পরিবেশ চেঞ্জ হয়ে যায়, যার কারণে পাকস্থলীতে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। এই জন্য কখনোই বছরের পর বছর, মাসের পর মাস গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া উচিত নয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আমাদের সবসময় ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। সো সবাই সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।